Hello everyone, good morning. Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও তো খুব ভালো আছি। আর আজকে সকালে উঠে একটা মানে তোমাদের এখন আমি একটা একদম সকাল সকাল একটা দারুণ সুখবর দিতে চলেছি। আর মানে সকালে উঠে খবরটা মানে জিনিসটা দেখে এত খুশি হয়ে গেছি। তো নিশ্চয়ই তোমরাও বুঝতে পেরে গেছো আমি সুখবরটা কি দিতে চলেছি। সেটা হচ্ছে আমাদের আজকে টোয়েন্টি কে কমপ্লিট হলো, মানে আমাদের আজকে টোয়েন্টি কুড়ি হাজার ফ্যামিলি মেম্বার আমাদের পূর্ণ হয়ে গেল। তো তার জন্য আমরা ভীষণ খুশি, ভীষণ খুশি। আর আজকে সারাটা দিন আমাদের ভীষণ খুশিতে কাটবে, আর মানে ভীষণ আনন্দিত তার জন্য। আর এটাই বলবো, তোমরা সারা জীবন আমাদের এভাবে পাশে থেকো, যেভাবে এখনটা আছো, যেভাবে ভালোবাসা দিচ্ছ, এবং গুরুজনরাও আপনারা এভাবে আমাদের মাথার ওপর মানে হাত দিয়ে আশীর্বাদ করে যাবেন, যেন আমরা আরও এগোতে পারি। তো খুব খুব খুশি, মানে ভীষণ ভাল লাগছে আজকে টোয়েন্টি কে কমপ্লিট হলো। মানে প্রত্যেকটা দিনই খুব আনন্দিত হচ্ছি, কত মানুষ ভালোবাসা দিচ্ছে, কমেন্টে পড়ে বুঝতে পারছি, আর মানে ভীষণ খুশি। তো সকালবেলায় জানালাম সবাইকে, সকালে ঘুম থেকে উঠে খানিকক্ষণ বাদে একটু কয়েকটা বাকি ছিল, তো এখন টোয়েন্টি কে কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা সারাদিনের ব্লগটা আমার সঙ্গে দেখতে থাকো। আর এখন রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে কিছু জলখাবার জলখাবারের ব্যবস্থা করা হবে। মা চা বসিয়ে দিয়েছে, চার সঙ্গে মুড়ি মাখা খাওয়া দাওয়া হবে। আর তারপরে কি রান্না হবে তোমাদেরকে দেখাবো। বাবা তো বাজার থেকে বাটা মাছ নিয়ে এসেছে, তো বাটা মাছ দিয়ে কিছু একটা করা হবে, হয়তো ঝোল বা ঝাল, আলু ছাড়া বা অন্য কিছু দিয়েও কিছু হতে পারে। তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা কি রান্না হচ্ছে। চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। এখন দুপুরবেলা, আর এখন করব খাওয়া দাওয়া। আমি একটু লেট করেই খেতে বসলাম, খিদে তেমন পাচ্ছিল না। আর এখন কি করছিলাম বলো তো, মানে খেতে আসবো একটু আগেই, তারপরে মা তো বেশ কটা দিন ধরে একটু অসুস্থ হয়েছিল। আর হচ্ছে মা উঠোন ল্যাপে, আমি হেল্প করে দিই, জল টেনে দিই। তো এখন একটু সুস্থ হয়েছে জন্য উঠোন লেপলো আজকে। তাই মা বলল মানে লেপবে জন্য জল টেনে দিলাম একটু। এখনও মা একটুখানি বাকি আছে, সেটা হয়তো করবে, আর আমি খাওয়া দাওয়া করবো, কারণ এখন প্রায় আড়াইটে বেজে গেল। আর খেয়ে দিয়ে স্নান করব, কারণ আজকে হচ্ছে এক তারিখ, আজকে থেকে আবার আমার টিউশনি শুরু। ওরা আজকে পড়তে আসবে, আমি ওদের বলেছিলাম যে হ্যাঁ এক তারিখেই আসিস। এই দেখো, দেখতে পাচ্ছ উঠোন ল্যাপা এখনও ভিজে রয়েছে, এখনও ভালোভাবে শুকোয়নি।
তো আমি এখন খাওয়া দাওয়াটা সারবো, তোমাদের সঙ্গে রান্নাটাও তেমন শেয়ার করিনি। আর চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই কি রান্না হয়েছে। আর দেখো ভিডিও করতে করতে হঠাৎই চোখে পড়লো এই দুই বোনকে, কি বন্ধুত্ব, কি মিল, এর মুখের তলায় এর গলার উপর দিয়ে ওর গলা, বুঝতে পারছো কোনটা কার মাথা। ঘুমাও ঘুমাও। তো এই দেখো আজকে আমাদের রান্না, এটা হচ্ছে বাটা মাছ, বাটা মাছ দিয়ে আলু দিয়ে আর হচ্ছে পেঁপে দিয়ে রান্না করা হয়েছে, আলু পেঁপে দিয়ে, আর তার সঙ্গে ধনেপাতা দেওয়া হয়েছে। আর কিছুটা তরকারি আলাদা করে তোলা আছে, সেটা ধনেপাতা ছাড়া। মা ধনেপাতা দেওয়া তরকারি খুব একটা পছন্দ করে না তাই। আর এদিকে আবার আমার হাজবেন্ড, বাবা আর আমি, আমরা আবার ধনেপাতা দেওয়া তরকারিটা খুব পছন্দ করি, তাই কিছুটা আলাদা করে ধনেপাতা দেওয়ার আগে রাখা আছে, আর এটা তো ধনেপাতা দেয়া। তো এখন দেখো ভাত বেড়ে নিয়েছি, আর তরকারি নিয়ে নেবো, আর খাওয়া দাওয়াটা সেরে নিই। এখন বাজে সন্ধে পাঁচটা পঁয়ত্রিশ। সন্ধে তো মানে পাঁচটা পঁয়ত্রিশ জিনিসটা অ্যাডজাস্ট হচ্ছে না, কিন্তু এখন তো রাত্রি হয়ে যায়, ঠান্ডা পড়ে যেহেতু, আর ওই জন্য একটা পাতলা চাদরও পরে নিয়েছি। একদম খুব ঠান্ডা লাগছে, শীত লাগছে। আর তার উপর আমি শ্যাম্পু করেছিলাম চুলে, চুলও ভেজা, তার জন্য আরও বেশি ঠান্ডা লাগছে। আর চলো এখন যাই একটু দোকান ঘরে। আর একটু আগেই আমি পড়িয়ে ছুটি দিলাম, টিউশনি পড়িয়ে, তখনও পুরোপুরি অন্ধকার হয়নি, তবে অন্ধকার নেমে এসেছিলো, এতটা অন্ধকার হয়নি। তো চলো একটু দোকান ঘরে যাই, দেখি আমার হাজবেন্ড মহাশয় কি করছেন। চলো চুপি চুপি গিয়ে দেখি কি করছে। কি করছো তুমি? ওই কি করছো তুমি?
হুম। গেম খেলছি।
তাকাও, গেম খেলছো? যাবা না?
হুম।
তাকাও তাকাও তাকাও, এ দেখো একটা জিনিস, তাকাও।
যাবো যাবো।
কিছু না। ওরে গেম খেলার নেশা, ভগবান। Hello, good evening. আর ভাবছো এরকমভাবে কেন এটা পেঁচিয়েছি? তো এখন যাচ্ছি একটা জায়গায়, মানে জায়গায় বলবো না, মানে আমাদের বেথুয়া বাজারে যাচ্ছি একটা কেক আনবার জন্য। কারণ হচ্ছে আজকে ভীষণ খুশি, তোমাদেরকে বললাম সকালবেলায় একদম ঘুম থেকে উঠে একটা মানে বড় গুড নিউজ দেখতে পেয়েছি। আজকে আমাদের টোয়েন্টি কে ফ্যামিলি কমপ্লিট হলো।
এমনিতেও মনে মনে একটা ইচ্ছা ছিল যেদিন টোয়েন্টি কে কমপ্লিট হবে সেদিন আমরা একটা কেক সেলিব্রেট করব। তো সেই মনে মনে সেই আশাটাকে <laughs> যেহেতু রেখেছি, তো সেটাই পূরণ করার জন্য বাড়িতে আমরা ছোট্ট একটা কেক এনে সেলিব্রেট করব সেই আনন্দে এবং মিষ্টি মুখ করব। তো তার জন্যই যাচ্ছি একটা কেক আনতে। আর দেখতে পাচ্ছ আমি আমার মানে এই চুড়িদারে ওড়নাটাকে পেঁচিয়ে নিয়েছি, কারণ বাইকে করে যাব আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, এমনিতেই ঠান্ডা পড়েছে। আর মানে সোয়েটার পরতে লজ্জা লাগছে, কারণ এখনও পর্যন্ত তেমন কেউ সোয়েটার পরছে না। তো আমি একটা পাতলা চাদর গায়ে দিয়ে নেব।
আমার কোনো লজ্জা নেই, কারণ বাইকটা আমি চালাবো তো ঠান্ডাটা আমার লাগবে, এর জন্য আমার কোনো লজ্জা নেই।
তো এরকম মানে ঠিক আছে, কিন্তু আমার একটু কেমন লাগছে, তার জন্য আমি ফুল স্লিভ দেওয়া চুড়িদার পরে নিয়েছি, দেখতে পাচ্ছ ফুল স্লিভ।
এই ইয়েটা কই গো, মাস্কটা কই আমার?
আর কি দেখো এই যে এখানে আছে, এটার মধ্যে আছে। তো এই যে মাস্ক নিয়ে নিয়েছি, মাস্কটা পরলে নাকটা আটকা থাকবে, ওই জন্য আমি ওড়নাটা দিয়ে নাক আটকালাম না, মাস্ক দিয়ে থাকবে। আর চাদরটা তো ভালো করে পরেই নেব। তো এটা মানে হালকা পাতলা আছে, অতটাও বেশি হাস্যকর মনে হবে না যে একদম উলের সোয়েটার ফোয়েটার পরে একাকার। আর ওই জিন্সের জ্যাকেটটা পরে নিয়েছে, এটা তবুও মানে ঠিক আছে। মানে এখনও পর্যন্ত মানে রাস্তাঘাটে খুব একটা দেখতে পাচ্ছি না আসলে যে সোয়েটার পরে চাদর পরে, ওই জন্যই একটু লজ্জা লাগছে। তো মানে শরীরের সঙ্গে ঠান্ডার সঙ্গে এই লজ্জা এসবের ইয়ে দেখলে হবে না, ঠান্ডা লেগে যাবে। তো তার জন্য চাদর ফাদর পরেই যাচ্ছি। চলো আমরা যাই, আর ওখানে গিয়েও তোমাদেরকে দেখাবো কোন কেকটা সিলেক্ট করছি। হ্যাঁ চলো।
ও দেবো না,
কেন এটাতে চলো। দাম কোনগুলোর? হুম,
দেখার মতো নেই তো।
লেখা যাবে
লেখা যাবে না।
যাবে, ফাঁকা নাই।
এখন দেখতে পাচ্ছ আমরা একটা ওষুধের দোকানের সামনে আছি। আমার হাজব্যান্ড গেল, ওর একটা মেডিসিন কেনা বাকি ছিল। রবিবার যেহেতু দোকান মানে বেশ কিছু বন্ধ ছিল, আর ওই মেডিসিনটা কোথাও পাচ্ছি না, এখানেও অবশ্য পাইনি। আর এটা আমাদের বেথুয়া বাজারের মধ্যে সবথেকে বড় মেডিসিনের দোকান। আর যেখানে আমরা কেকের দোকানে গেছিলাম ওখানে আমাদের কেক চুজ হলো না আসলে, কারণ আমরা একটু লেখা মানে ছাড়া খুঁজছি, মানে একটু ফাঁকা জায়গা থাকবে সেরকম কেক খুঁজছি। আর ওই কেকগুলোতে সবই মানে ভরপুর কারুকার্য ছিল। আর এখন আমরা আবার যাচ্ছি যে এখানটাতে যে ফার্মেসিটাতে আমরা ডাক্তার দেখিয়েছিলাম সেখানেই। যেতে যেতে দেখো কালী পুজোর সামনে কালী পুজোর কত লাইটিং দেখা যাচ্ছে, তাই একটু ভিডিও করে নিলাম। খুব ভালো লাগছে একটা মানে পুরো চারিদিকে লাইটে লাইট, খুব সুন্দর লাগছে। পুজো পুজো একটা আলাদা মানে কালী পুজোর একটা আলাদা রকম চমক থাকে। আর এই জিনিসটা দেখো কত সুন্দর, আমাদের স্ট্যাচুর মোড়ে এটা নতুন করা হয়েছে। আর মানে ঝর্ণার যে জলটা পড়ছে এটাতে পরিষ্কারও হয়ে যাচ্ছে, আর দেখতেও কত সুন্দর লাগছে। তো আমরা কেক নিয়ে চলে এসেছি ফাইনালি। আর কয়েকটা দোকান ঘুরেছি, কারণ আমরা একটু ফাঁকা রাখা জায়গাওয়ালা কেক খুঁজছিলাম, তো পাচ্ছিলাম না। শখ করে একটু বেলুন নিয়ে এসেছি, দেখা যাক বেলুন ফোলায় কিনা। তারপর আমরা যেহেতু টোয়েন্টি কে সাবস্ক্রাইবার, আমরা টোয়েন্টি পাচ্ছি, কে পাচ্ছি না। তারপরে যে ওই বেলুনগুলো হয় না গোল্ডেন কালারের, সেগুলোতে টু পাচ্ছি না। তো এরকম বিভিন্ন সমস্যার জন্য আমরা একটাও মানে করতে পারলাম না। আর ক্যান্ডেল যেগুলো নেব ওগুলো তো সংখ্যার হয়, টু জিরো জিরো মানে হবে, কিন্তু কে তো হবে না, মানে টোয়েন্টি কে হবে না, তার জন্যই আর হলো না। তো আমরা লিখে নেব। আর দোকানদারও বলছিল উনি ভালো করে লিখতে পারবে না, তাই আমাদের দিয়ে দিয়েছে। আমরা একটু প্রচেষ্টা করব লেখার। তোমাদেরকে তো দোকানে দেখাইনি যে কোন কেকটা নিলাম, আর তোমাদেরকে যে দোকান দেখিয়েছিলাম সেই দোকান থেকে আসলে কেক নেওয়াও হয়নি। তো এখন বাজে হচ্ছে রাত্রি দশটা চুয়াল্লিশ। আর খাওয়া দাওয়া সেরে আমি এখন আসলাম। রাতে মা রান্না করেছিল, আমরা তখন বাজারের দিকে গেছিলাম, আর একটু লেটও হয়েছে, একটু ঘোরাঘুরি করতে হয়েছে, ওর মেডিসিনও কেনার ছিল, সেটাও কিনেছি। মা রাতে রান্না করেছে বেগুন সেদ্ধ, আলু সেদ্ধ, আর তার সঙ্গে ধনেপাতা দিয়ে মসুর ডাল। আর সকালের তরকারিও কিছুটা ছিল, মানে বাটা মাছের যে তরকারিটা রান্না করেছিল মা, সেটাও কিছুটা ছিল। তো এগুলোই ছিল। আর খাওয়া দাওয়া সেরে নিয়েছি, সেরেই মাত্র আসলাম আমি। আর দেখতে পাচ্ছ বিছানায় সমস্ত জিনিসপত্র নিয়ে বসে পড়েছি বিছানা করবার জন্য। এই যে ব্ল্যাঙ্কেট, দুদিন ধরে রোদ দিচ্ছে, আমি জানি না আজকে ওই ব্ল্যাঙ্কেটটা নিয়ে থাকা সম্ভব হবে কি না। তাছাড়াও মানে স্যানিটাইজার স্প্রে করলাম, দুদিন ধরে রোদ দিচ্ছি তবুও। আর ওই দেখো বেলুন, এগুলোকে বাঁধিনি, জাস্ট এভাবেই ওই যেহেতু ওই মানে ক্রসগুলো আছে ওর মধ্যে রেখে দিয়েছি, আছে, তবে হাওয়া দিলে পরেই মানে পড়ে যাবে আর কি।
তো আজকে তো একটু ছোটোখাটো করে একটু সেলিব্রেট করলাম, ভীষণ ভীষণ মানে ভাল লাগছে বারবারই মনে করে। আর মানে খুব মানে বেশ মজা করলাম, খুব আনন্দে কাটলো সারাটা দিন। আর এরকম আনন্দ কিন্তু মাঝে মাঝে করতে চাই, আর পুরোটাই তোমাদের ওপর। <laughs> তো সবাই আমাদের এভাবে পাশে থেকো। আর আজকে সারাদিনের ভিডিওটা তাহলে এই পর্যন্তই আমি রাখছি। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো সবার সঙ্গে দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওতে। তোমরা কিন্তু সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।